wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
অস্বীকার করতে পারবে চেয়ারম্যানকে ডাকো। আরে আমরা তো একদম প্রমাণ জানি।
প্রমাণ দেখান যে আমরা টাকা
আপনি কেন রাজনীতি করে যেও না ভাই। তোমার কাউন্সিলর কোথায়?
কি আছে এখানে? প্রত্যেক বছর সমস্যা।
দেখতে আসছি, তোমার চেয়ারম্যানকে ডাকো।
জলমগ্ন রাস্তা ঠিক না করায় এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়লেন এলাকার সাংসদ ও বিধায়ক। বিক্ষোভের মুখে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও মালদা বিধানসভার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। পুরাতন মালদা ১৩ নম্বর ওয়ার্ডের এলাকা বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি সাংসদ ও বিধায়ক। বৃষ্টির ফলে বেশ কয়েকদিন ধরে জলমগ্ন হয়ে রয়েছে পুরাতন মালদার পৌরসভার ১৩ ও ১৪ নম্বর ওয়ার্ড। সেখানে পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন তারা।
থাক না, সাধারণ মানুষ তো।
এর মধ্যে কষ্ট তো এতদিন ধরে আমরা আর সহ্য করতে পারছি না।
তো আজকে তো আপনাদের কাছে এমপি এমএলএ এরা এসছে সবাই।
এসেছে, ওরা দেখলো, এখন দেখে গেল। আমরা তো প্রতি বছরই বলছি, যদি আমাদের এই ব্যবস্থা করে তাহলে ভালো, আর না করলে আমাদের এইভাবেই থাকতে হবে। আমাদের আর কি করার আছে?
বিক্ষোভের কোনো বিষয় নাই, করানো হচ্ছে। যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব। যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন, রেসপন্সিবিলিটি কার? এখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার? আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন, আমি তো সবাইকে জানানোর জন্য বলছি, আপনারা সবাইকে জানাবেন, আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে, ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে, ছোটোখাটো রাস্তার কাজ, এটা কে করে? এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত। যেখানে গ্রাম পঞ্চায়েত এলাকা গ্রাম পঞ্চায়েত করে, যেখানে পৌরসভার এলাকা পৌরসভা করে। টাকা তো সেন্ট্রাল দেয়। যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর এমএলএকে দেয়, নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট? আমি তো এখনই ডিএম এর সাথে কথা বললাম, আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো। তো উনি কি বললেন যে এ আপকা কাম হ্যায়, आप क्यों नहीं कर रहा है? तो उन बोलो कि बोला हम देखते हैं, अभी अभी मैं तुरंत मैं देखता हूँ, तुरंत मैं करवाता हूँ। তার মানে ওনারই দায়িত্ব, উনি তো বোঝেন, ডিএম তো বোঝেন, এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না, এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না।
বিক্ষোভ হওয়াটা তো এটা স্বাভাবিক যে একজন বিধায়ক, একজন এমপি, তার এলাকার মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা পৌরসভা, আমরাও মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি। কিন্তু বিধায়কদেরকে পাই না। বিধায়করা বছরে আপনার 5 বছরে 3 কোটি টাকা পায়, আপনার এমপি ডেভেলপের জন্য, তার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় 25 কোটি টাকা পায়, কিন্তু আমরা তো সেখানটা ওল্ড মালদাতে তারা কাজও করিনি, 25 পয়সার কাজ করিনি।
প্রত্যেক বছরই পৌরসভার উদ্যোগে এবং কাউন্সিলের উদ্যোগে পাম্প লাগানো হয়। আমি নিপেন পাল, আমিও উপস্থিত থাকি সেখানে। আর এমপি এমএলএ বুকে হাত দিয়ে বলুক যে ওরা একবারও এসছে কিনা আর পাম্প লাগিয়েছে কিনা। আর এমপি যদি ইচ্ছা করে যে একটা এমপি কোটা টাকা দিয়ে একটা রেলটা ফুটিয়ে দিলে আমাদের সমস্যার সমাধান হয়, এটা জন্মলগ্ন থেকে সমস্যা। এখানে গান্ধী কলোনি এলাকা, খৈয়ারটা এলাকার বিগত বছরে যে আসে আর এমপি এমএলএ আসে আর দেখে চলে যায়। পৌরসভা কাউন্সিলর এবং চেয়ারম্যানের উদ্যোগে জলের পাইপ এবং সব কিছু লাগানো হয়। যদি এমপি এমএলএ কোনো কাজ করতো তাহলে উনি বিক্ষোভের মুখে পড়তেন না। এবং উনি আসার সাথে সাথে গো ব্যাক স্লোগান উঠেছে এই 13 নম্বর ওয়ার্ড থেকে।
ভোট আসলে সাম্প্রদায়িক কথা বলে এবং সেখানটায় আমরা দেখেছি সাম্প্রদায়িক কথা বলে ধর্ম বিভাজন করে, ধর্মীয় বিভাজন করে মানুষের ভোট নিয়ে তারা নির্বাচন জয়ী হয়ে যায়, জয়লাভ করে যায়, তারপরে আর মানুষের দেখা হয় না। সেখানে মানুষকেও তারা, মানুষের যে সমস্যা, সেই সমস্যা তারা ঘুরেও তাকায় না।
এমপি এমএলএদের কোনো ইঞ্জিনিয়ার থাকে না, এমপি এমএলএদের কাছে টাকা আসে না। আমাদের যে এখানে এমপি এমএলএদের এমএলএ ল্যাড বা এমপি ল্যাডের যে টাকা আসে, যে সেই টাকাটাও ডিএম এর কাছে থাকে। আমরা জাস্ট প্রপোজাল দিই, সমস্ত এমপি এমএলএরা প্রপোজাল দেয়, ডিএম সেই টাকাটা খরচ করেন, টাকাটা ডিএম এর কাছেই থাকে, এটা আমাদের কাছে থাকে না। আমাদের কোনো ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার পৌরসভার আছে, কেন করছেন না? আমি তো বলবো পৌরসভা এর জন্য দায়ী। কাউন্সিলরকে বারবার ডাকলাম এখানে, উনি এলেন না, উনি এখানে এলেন না, শুধু উস্কানোর জন্য আছেন। উস্কিয়ে দিয়ে কোনো লাভ আছে? সমাধান করতে হবে তো। ওনারা এখানে উস্কানোর জন্য আছেন আর টাকা সমস্ত লুট করার জন্য আছেন।
এই জল দেখতে তো পাচ্ছেন এখানে, কিন্তু জলে প্রত্যেক বছর ডুবে যাচ্ছে। কিন্তু চেয়ারম্যানকে বলা হচ্ছে এখানে যেন হাই ড্রেন করে দেয়, যেন এই জল যেন নদীর সঙ্গে যেন চলে যায়। চেয়ারম্যান নিজে এসে দেখে গেছে। আর এখানে পোকামাকড় থাকছে, ছেলে পেলে যারা পড়াশোনা করে তারা স্কুলে যেতে পারছে না।
আমরা ওল্ড মালদা পৌরসভায় আমরা এই পৌরসভায় আমরা অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছি। আমরা মানুষের যে উন্নয়ন সেখানটায় আমরা বাছ বিচার করি না। আপনারা লক্ষ্মী ভাণ্ডার বলুন, এইচএফের ঘর বলুন, বাংলার বাড়ি প্রকল্পের যে ঘরগুলো, এখানটায় সিপিএম কে, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল, আমরা এটা বাছ বিচার করি না। আমরা সমবন্টনে, আপনি দেখবেন যে এইখানটায় ওল্ড মালদা পৌরসভায় এখানটায় বিরোধী দলেরও কাউন্সিলররা রয়েছে, এখানটা আমরা সমপরিমাণে তাদেরকে কাজের বন্টন করি। আমরা এখানটায় বৈমত্বসুলভ আমরা আচরণ করি না। এটা করে বিজেপিটা, এটা অপপ্রচার করছে এরা, এবং তার সঙ্গে সঙ্গে যদি বৈমত্বসুলভ আচরণ কেউ যদি করে থাকে তার নাম হচ্ছে বিজেপি, নরেন্দ্র মোদী সরকার।
এইটাকে আপনাদের আমি বলবো যে এইখানে যে কাউন্সিলর যে কথাটা বলছেন, কাউন্সিলর কি বিনা ভোটে ওখানে তিনি কাউন্সিলর হয়েছেন? ওনাকে কি ভোট দেয়নি মানুষ?
উনি কি করে কাউন্সিলর হলেন? তাহলে মানুষ ভোট দিয়েছেন বলে উনি কাউন্সিলর। আজকে কাউন্সিলর দায়িত্বটা যেটা, সেই দায়িত্ব পালন করবেন তো। উনি বলছেন এমএলএ এমপির কাছে যান। আমি তো বলছি যে এখানে এমএলএ এমপির এটার দায়িত্ব না। এমএলএ এমপি হচ্ছে কেন্দ্রীয় সরকারের টাকা যদি এখানে রাজ্য সরকার এখানকার ডিজাস্টার ম্যানেজমেন্টে না পায়, সেটা অবশ্যই আমি দেখব। রাজ্য সরকার বলুক আমাকে, কেন্দ্রীয় সরকারকে চিঠি করুক, তার কপি আমাকে দিক। অ্যাজ এ এমপি নিশ্চয়ই এই ব্যাপারটা আমার দেখার আছে। তা রাজ্য সরকারকে টাকা দিবে, টাকা আমাকে দেবে না। তো রাজ্য সরকার কি করছে এখানে বসে বসে? এখানকার হচ্ছে যে এই কাউন্সিলর কি করছে বসে বসে? এখানে পৌরসভার চেয়ারম্যান কি করছেন? আমি তো ডিএমকে বললাম, ওরা কি একবার ডিএম এর সাথে কথা বলেছেন? আরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো ওরাই পরিচালনা করছে রাজ্য সরকার। এখানকার কাউন্সিলর ডাইরেক্ট ডিএমকে বলেছে কি? একবার শোনাক, সমস্ত লোকগুলো তো আছে, আমি ডিএমকে শুনিয়ে তো বললাম সবার কাছে। ডিএমকে বললাম এখনই আপনি এটা ব্যবস্থা করুন, এখানকার জলটাকে পাম্প আউট করুন, আর রাস্তাঘাট খারাপ হয়ে আছে, এই কাজগুলোর কথা আপনি ওদেরকে বলুন, তো ওদের দায়িত্ব।